পাখিনি আমাকে ডাকছে, তুমি কোথায় পাখিনি? ওগো পাখিনি, তুমি হয়তো জানো না পাখিনি, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তুমি খুশি থাকলে আমি খুশি থাকি। পাখিনি কোথায় আছো পাখিনি? দেখা দাও না পাখিনি। ও বনের পাখি রে তোরে ডাকি রে আমি কোমল বিলে তাই, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই। ও আমি ডাকি রে পাখি ডাকি রে তোরে কোমল বিলে তাই, সারা বনে খুঁজি পাখি তোরে খুঁজে নাহি পাই। ও আমি খুঁজি রে পাখি খুঁজি রে তোরে কোমল বিলে তাই, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাখি। পাখি ও আমি ডাকি রে পাখি ডাকি রে তোরে কোমল দিলে তাই, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাখি। পাখি ও আমার পাখি গো প্রাণের পাখি গো, তুমি খুঁজিয়া দেখ পাই, সারা বনে খুঁজি পাখি তোরে খুঁজে নাহি পাখি।
কোথায় তুমি?
গো পাখিরা, কোথায় ছিলে পাখিরা?
পাখিনি দেখেছো পাখিনি?
হ্যাঁ পাখিরা, বলো।
ওগো পাখিনি, তার আগে বলো তোমার মুখটা এত কেন মলিন দেখাচ্ছে পাখিনি?
ওগো পাখিরা, আজ 7 দিন যাবত তুমি বাসায় নেই পাখিরা।
হ্যাঁ, কি বলছো পাখিনি?
ওগো পাখিরা, তোমার পাখিনি কি খেয়ে বেঁচে থাকে, তুমি কি একটিবার খোঁজ নিয়েছিলে পাখিরা?
হ্যাঁ, তাই নাকি পাখিনি? আমি 7 দিন ছিলাম না, তাই তুমি কোনো কিছু আদার করনি। ওগো পাখিনি, আমি তোমার জন্য এখন কি করতে পারি?
ওগো পাখিরা, আমি বড় ক্ষুধার্ত, আমাকে কিছু আহারের ব্যবস্থা করে দাও না পাখিরা।
হ্যাঁ, ওগো পাখিনি, তুমি তো জানো আমরা যেখানে আছি সেটা হচ্ছে গভীর বন।
বলো পাখিরা।
এই গভীর বনের মাঝে কোথাও কোনো আদার নেই পাখিনি, আমি আদার সংগ্রহ করে দিতে পারবো না।
ওগো পাখিরা, তাহলে কি তোমার সামনে আমি মারা যাবো পাখিরা?
হ্যাঁ, না না পাখিনি, এ কথা বলো না পাখিনি। আমার পাখিনি আমার সামনে সামান্য একটু আদারের অভাবে ধুকে ধুকে মারা যাবে। আমি পাখিরাজ বেঁচে থাকতে কখনোই হবে না। আমি শত চেষ্টা করে হলেও আমার পাখিনীর জন্য একটু হলেও আদার বের করে দেবো।
পাখিরা
পাখিনি, তুমি ওখানে অপেক্ষা করো, আমি দেখি কোথাও কোনো আদার পাওয়া যাচ্ছে কিনা।
ঠিক আছে পাখিরা।
ওগো পাখিনি, তুমি যখন ডেকেছিলে তখন আমি আসার পথে ওই তো সুন্দর একটি কমল বিল দেখেছিলাম পাখিনি।
বলো পাখিরা। তাই পাখিরা,
আসার পথে দেখেছিলাম সেখানে একটি বড় পদ্মপাতা ছিল, সেই পদ্মপাতার উপরে সামান্য একটু আদার রয়েছে পাখিনি। তুমি চাইলে তুমি আমি মিলে সেখানে গিয়ে সে আদারটা গ্রহণ করতে পারি।
তবু তাই চলো পাখিরা।
ওগো পাখিনি, যদি সেখানে আমার সাথে যাও তাহলে যে আমার ছোট্ট একটি শর্ত আছে।
বলো পাখিরা। কি এমন শর্ত পাখিরা?
ওগো পাখিনি, যদি সেখানে তুমি আমার সাথে যেতে চাও অবশ্যই তোমাকে আমার সাথে নাচতে নাচতে যেতে হবে পাখিনি।
ওগো পাখিরা, আমি 7 দিনের অনাহারি পাখিরা, আমি কেমন করে নাচতে নাচতে যাবো পাখিরা?
হ্যাঁ, এ কি বলছো পাখিনি? ওগো পাখিনি, আমি যদি পারি তোমাকে শত কষ্ট করে আধার বের করে দিতে, তুমি কি পারবে না আমার সাথে সামান্য একটু নাচ করে যেতে?
ঠিক আছে পাখিরাজ, আমার পাখিরাজ যেহেতু আমাকে বলেছে, আমি তো চেষ্টা করতে পারি, তাই না পাখিরাজ?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে পাখিনি, এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না, চলে যাবো সেই কমল বিলের মাঝে, সেখানে গিয়ে তুমি আর আমি মিলে আদার করবো, কেমন?
তাই চলো পাখিরা।
ওরে কানে ছেড়ে পাখিনি আধারে এর লাগিয়া হায় কি পাখিনি গো কয়বে কথা, আইরে পাখিরা আহারের কাছে, আইরে খিদার জ্বালায় অন্তর চলে কেঁদে যায়।
পাখিরাজে কয় রে কথা, আইরে পাখিনি কাছে পাখি ওই না ডালা করে কমল সেই কথা শো ইয়ারে পাখি রে, পাখি স্বর্ণে ওরাল দিলে কোমল বিলে মাঝে রে যাইয়া পাখি দরস সেইখান হইতে ওই হেরে পাখি নে, পাখি কমল হিলে যাইও কোমল বিলে মাঝে রে যাইয়া পাখি দূরে।
পাখিরাজ,
সেইখান থেকে ওই হেরে পাখি নে, আইরে পদ্মার আহাতা দেখলো
পাখিরাজ,
সেইখানে আছে রে একা পাখি বলো না বলো তো
ওগো পাখিরাজ, এসে টলমল করছে কেন তুই পাখিরাজ?
সেই নয়াদার খেয়ে রে পাখি নে, পাখি ছটফট করতে লাগলো। আইরে সেই নয়াদার খেয়ে রে পাখিনি ধুলিতে লাগ।
পাখিরা, ওগো পাখিরা, পাখিরা, ওগো পাখিরা, আমাকে বাঁচাও পাখিরাজ।
পাখিনি, হঠাৎ করে এমন করছো কেন পাখিনি?
ওগো পাখিরাজ, কি আহার করেছি আমি, আমার যে অন্তর জ্বলে যাচ্ছে পাখিরা।
কি হয়েছে পাখিনি? কেন? না না পাখিনি, আমি তোমাকে যে আদাতি দিয়েছিলাম সে আদাতি সম্পূর্ণ ভালো ছিল পাখিনি, হঠাৎ করে তোমার এমন কি হয়ে গেল পাখিনি?
গো পাখিরাজ, আমার যে অন্তর জ্বলে যাচ্ছে গো পাখিরাজ।
এমন ছটফট করেছে কেন পাখিনি? না না পাখিনি, সে কথা বলো না পাখিনি। ওগো পাখিনি, তুমি হয়তো জানো না পাখিনি, তোমার যদি কিছু হয়ে যায় আমিও যে পাখিরাজ, আমিও যে পাখিরাজ, আমিও যে পাখিরাজ, এই পৃথিবীর বুকে বেঁচে থাকবো না পাখিনি।
ওগো পাখিরাজ, বিষের যন্ত্রণায় যে আমি পাগল হয়ে যাচ্ছি গো পাখিরাজ।
ওগো পাখিনি, পাখিনি, ওই তো উপরে ভগবান আছে, তার নামে কসম খেয়ে বলছি পাখিনি, যতক্ষণ না পর্যন্ত আমি তোমাকে ভালো না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি পাখিরাজ কথা দিচ্ছি পাখিনি, এক ফোঁটা জল আমি পাখিরাজ স্পর্শ করবো না।
আহ, ওগো, আহ,
কেমন পাখিনি? কি না আহাদার খাইছে রে পাখিনি, হাইরে কোমল দিলের মাঝে রে, হাইরে বিষের যাহা পাখিনি যে ছটফট ছটফট করে পাখিনি। কিসের জাহালা পহর গো জাহালা, পাখির সহে না অপরানে পাখিনি, বাইরে নায়ার খাইছে রে পাখিনি অন্তর যাহা হাইজো পাখিনি।
পাখিরাজ,
পাখি রাজে কয় রে কথা, হাইরে পাখিনি রে কাছে, পাখি যেখান হইতে খাইছ রে আদার পাখি সেখানে যাও পাখি।
আমাকে বাঁচাও পাখিরা,
এই কথা হাসে নিহিয়ারে পাখি নে, পাখি স্বর্ণে ওরাল দিল
পাখিরা।
আইরে কোমল মিলে মাঝে রে যাইয়া পাখি দূরে শরণ পাইল। যেখান হইতে করেছে গো আদা পাখি সেইখানে ঘুরাইল। হাই গো সেই নায়া গেলে রে পাখিনি নিহাসনি নিতে পারল। পাখিনি, এখন তোমার কেমন লাগছে পাখিনি?
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, এখন আমার আগের থেকে ভালো লাগছে পাখিরাজ।
হ্যাঁ ওগো পাখিনি, তুমি জানো তুমি যে দেহে আদারটি করেছিলে পাখিনি, সেটি অনেক বিষাক্ত আদার ছিল পাখিনি, তা ছিল দেবের মাথার মণি পাখিনি।
বলো ওগো পাখিরাজ,
ওগো পাখিনি, জানো না তো পাখিনি, তোমার যদি কিছু হয়ে গেত পাখিনি, আমিও যে পাখিরাজ এই পৃথিবীতে বেঁচে থাকতাম না, কারণ আমি আমার জীবনের চাইতেও তোমাকে বেশি ভালোবাসি পাখিনি।
ওগো পাখিরাজ, বলো পাখিরাজ। তাই পাখিরা, তুমি আমাকে জীবনের থেকে ভালোবাসো।
হ্যাঁ অবশ্যই।
ওগো পাখিরা, তুমি কি আমাকে ভালোবাসার প্রমাণ দিতে পারবে পাখিরা?
হ্যাঁ ওগো পাখিনি, তুমি তো আমাকে হাসাচ্ছ পাখিনি, ভালোবাসা কি কখনো বোঝানো যায় নাকি?
বলো। কেন পাখিরা? ওগো পাখিরাজ, ইচ্ছে থাকলে সবই সম্ভব পাখিরাজ।
হ্যাঁ সত্যি বলছো পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি আমাকে এত সুন্দর গানের মাধ্যমে তোমার মনের কথাগুলো প্রকাশ করো পাখিরাজ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি যদি তোমাকে ভালোবাসা না বোঝাই তাহলে যে তুমি আমার হাত ছেড়ে অন্য পাখির হাত ধরে চলে যেতে পারো, তাই তো আমি তোমাকে কতটুকু ভালোবাসি সেটাই এখনো বোঝাবো, কেমন?
ঠিক আছে পাখিরা।
প্রভু তেরা খিয়া সখী,
তারপর
আমি তোমায়
বলো।
ভালোবাসি,
আচ্ছা
জীবন জৈবন তোমায় করব মরণেরই ভয় করি না,
আচ্ছা
তোমায় পাখি ভুলব না, মরতে হলে দুইজন মরব পাখি লগে। তুমি আমার মোহনের রানী,
আচ্ছা,
আমি তোমার মোহনের রাজা, ভালোবাসা দুইজন করব পাখি লগে। আমি তোমায় ভালোবাসি,
তাই নাকি?
এই জীবনের চেয়েও বেশি,
আচ্ছা,
প্রেমের মালা দিলাম পাখি তোমার গলে। পাখিনি, বুঝতে পেরেছো আমি তোমাকে কতটুকু ভালোবাসি?
ওগো পাখিরাজ। হ্যাঁ পাখিরাজ,
এখানে তাহলে এক মুহূর্ত বিলম্ব করবো না, চলে যাবো সেই গুরুদেবের কাছে যার মাথার মুড়িটা খেয়ে তুমি অসুস্থ হয়েছিলে পাখিনি, তার কাছে গিয়ে আমরা ক্ষমা চেয়ে নেবো, কেমন?
ঠিক আছে পাখিরাজ, তাই চলো।
হাই গো চলো চলো পাখি, চলো যাই গুরুর কাছে, আইরে ধীরে ধীরে চলো আমারে পাখি ওই হাজি উরুর কাছে। আইরে আর কত দূর চলে আমার পাখি ওই হাজি উরুর কাছে। আইরে যতই নদী যত আমারে পাখি পার হইয়া যাব। আইরে আর কত দূর চলে আমার পাখি নাচিতে। আইরে চলো চলো পাখি চলো যাই।